অনেকে আছে না, চেহারাটা কি বড়লোকস, মনে হয় ওয়াও কি কোটিপতি, চেহারা দেখলেই মনে হবে ওয়াও, মনে হয় ওদের ব্যাগ ভর্তি টাকা থাকে, মনে হয় ওরা টাকার বিছানায় ঘুমায়, কি বড় লোকস। আসলে কিন্তু কিছুই নাই, ফুটা। আল্লাহ চেহারা খান দিছে বড়লোকস, কিন্তু ব্যাগ ভর্তি টাকা দেয় নাই, আবার খরচের হাত দিয়েছে অনেক বড়লোকস, কিন্তু ঘরে বস্তা ভর্তি টাকা নাই। থাকলে এক বস্তা টাকা ফুরুত করে উড়াই দিতে পারত। দেখাই শুধু বড়লোকস, বাস্তবে গরিব। মাশাল্লাহ সুবহানাল্লাহ, চেহারা দিচ্ছে আল্লাহ বড়লোকস, কিন্তু আসলে কিছু নাই, গরিব। ওইটা আমি, আমি গো, আমি, আমি, আমি।